তিনি বর্ণনা করেছেন যে কেমতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্ব বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেমতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায় পনা দেখলে সহ্য করতে পারেন এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে যায় দাদা বলেন শুনতে মানে চায় আসেন আজকের এই চমৎকার রজনীতে কেয়ামতের আলামতের ব্যাপারে আলাম চুল কেয়ামা আশরা তুসা আর সোগর ওয়ালকো বড় এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখনিশ্রীতে এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গা সি উঠবে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের সমাজের সাথে আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায় কেয়ামতের আলামতগুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লায় বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা আরো আলামত মোট 10টা কয়টা 10টা আল্লাহর মেহেরবানি 10টার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কিয়ামতের ছোট আলামত অনেক অনেকগুলো গুলো আলামত 30 40 এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলোর বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে কেমতের ছোট আলামত দা মাইনর সাইন্স অফ দ্য ডে অফ জাজমেন্ট কেমত আসার আগ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়ব এবং আমলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের সুন্দর হয় আমাদের অনেকেরই এই জিনিসটার খুব অভাব এটা এটা নাই নাই এখলাস এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে এখলাসকে রিজিক হিসেবে দাও এই নামে কোনো একটা সরব আছে না নাই সহের নাম কি উল্হু আল্লাহ আল্লাহ লে মিলিদ হলে মিয়া কুল্লাহ এখানে আল্লাহ তাউভিদের কথা বলেছেন এখলাসের কথা বলেছেন এজন্য আমরা যেন সাথে শুনি এখলাসের সাথে আমল করি আল্লাহ তুমি তাও ফিকে দাও বিশ্বনবী কে ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন

প্রায় চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কেয়ামত হয় নাই বলতেন আমি এবং কেয়ামত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে। এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোন ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোঁকা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবীর মেথোডোলজি সোমানলা পড়বেন না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহা চাই আমার আঙ্গুলের দিকে দেখতেছেন হ্যাঁ

এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকা গুলোতে এতিম খানা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানায় দিবে কে এতিম মিসকিনদেরকে সহায়তা করবেন দান সৎকে ওইখানে করবেন ওই দিকে টাকা না দিয়ে মাজারে যে টাকা দেয় এরকম লোক আছে না নাই মাজারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে বাজারে কেন টাকা দিবেন ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমি জীবিত যারা আছে আমাদের কথা গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাজারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হাঁ ক্যাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আছে নাই আলহামদুলিল্লাহ নারায়ণগঞ্জে এগুলো নাই আছে হ্যাঁ আছে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও দেখবেন মাজারে আবার মশারিও দেয়া রাখে আছে না নাই জেনে শুয়ে আছে ওনার কি মশাই কমরায় তো যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আমগরে বাঁচাবে কি দাদা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা ক্যান সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় দিবার পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত তো এ কেমন আল্লাহ র সে মানুষ মেরে ফেলে আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা আলীল্লাহ ফরিয়াত করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দিবে মেয়ে চান কে দিবে ছেলে মেয়ে দুইটা চান কে দিবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতি হতে চান কে দিবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম কি আমাদের কিছু দিতে পারে এজন্য ওনার কবরে যেও চাওয়া যায় না ওনারা সালাম দেওয়া যায় ওখানে যে বিশ্বনবীকে সাল্লা সালাম পাঠানো যায় কিন্তু বিশ্বনবীরে বলা যায় না ইয়ার রসুল্লাহ আমাদের আমার একটা মেয়ে দেন আমার একটা ছেলে দেন এরা সুল আমার নির্বাচনে পাশ করাইয়া দেন এখন নির্বাচন আসছে নতুন না প্রায় দেখি অ্যানাউন্সমেন্ট চলতেছে কাউন্সিলর নির্বাচন তো বিশ্ব নবীর কবরের সামনে দাঁড়িয়ে চাওয়া যায় না তো বিশ্বনবীর নবীর কবরের সামনে দাঁড়িয়ে কিছু চাইলে সৌদি পুলিশ হাতের মধ্যে লাঠি দিয়ে বাড়ি বাড়ি দাঁড়াতেই দেয় না যে এখানে কি চাও তুমি সামনে কেবলা কেবলা হও এই বিশ্বনবী যার কাছে যাইতেন তার কাছে চাও তিনি ছাড়া কিচ্ছু করার ক্ষমতা কোটা বিশ্বে কারো নাই আল্লাহর ধনভান্ডার কত বিশাল তিনি আমাদের সবাইকে যদি জান্নাতুল ফেরদাউস দিয়ে দেয় ওনার জান্নাতের মধ্যে ঠেলাঠেলি হবে তো না কথা কর বিশ্বনবী আটটা জান্নাতের যে স্টেজ এই আটটার সবগুলাই থাকবে না উনি থাকবে জান্নাতুল ফেরদাউস কোনটায় থাকবে তাহলে আমরা থাকবো কই ইনশাল্লাহ করবেন না নবী থাকবে একটাই আমরা আর একটাই এটা সম্ভব অন্য কোন জান্নাত দিয়ে আমাদের বুঝ দেওয়া যাবে আমরা আল্লাহর কাছে বলবো আল্লাহ আমগো নবী যে আমরা থাকবো বিশ্ব নবী থাকবে জান্নাতুল ফেরদাউস আমরাও থাকবো ফেরদাউস ইনশাআল্লাহ করেন ইনশাআল্লাহ এত বিশাল জান্নাত কোন ধাক্কা ধাক্কি নাই জান্নাতের এক একটা দরজার দরজা চিনেন তো না বিষ্ণুবী যখন জান্নাতের দরজার বর্ণনা দিচ্ছেন বিষ্ণুবী বলছেন ইন্নাল মিসরা আইন মিন মাসারি আল জান্নাহ মা বাইনা মক্কা তা ওয়া হাজার ও সাহাবারা জান্নাতের দরজাগুলো কত বড় শোনো শোনো বিষ্ণুবী বললেন সৌদি আরবের মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা তত লম্বা তার মানে এক এক ধাক্কায় কয়েকশো কোটি লোক জান্নাতে ঢুকে যাবে ওই জান্নাতে আমরা সবাই যদি ফেট দাউসে থাকি আল্লাহর কোন ঘাটতি আছে ওই আল্লাহর ধুইয়া মাজারে যায় ওই আল্লাহর না ডেকে বাবার ডাকে ওই আল্লাহর কাছে না যে মাজারে যে লাল শালু দিয়ে আসে দেখবেন যে লোকটা মাজারে মশারি দেয় ওর বাবে ডেঙ্গুরุก ঠিক ওর মারে মশাই কামরায় ঠিক ওর বাবারে মশাই কামরায় মার কাছে যায় না মা যে কত বড় পীর সাহেব গোটা বিশ্বের পীর সাহেবরা যদি একটা দোয়া করে আর বাবা মা যদি আরেক পাশে দোয়া করে বাবা মার দোয়া আগে আগে কবুল হয়ে যাবে এর জন্য চাইতে হবে একজনের কাছে তিনি কে বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে হাতের ইশারায় বুঝাতেন বিশ্বনবী যখন বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন মাঝে মাঝে প্রশ্ন করে বুঝাতেন হেই টু থ্রু কোশ্চেন্ট টু দাঁড় শ্রোতাদেরকে প্রশ্ন ছুড়ে দিতেন প্রশ্ন ছুড়ে দিলে কি লাভ জানেন শ্রোতারা ভাবতে শুরু করে উত্তরটা কি কি এই প্রশ্নের উত্তর যখন উত্তরটা করতে পারে না তখন বিশ্বনবী উত্তর বলে দিতেন যখন উত্তর করতে যে ঠেকে যায় ঠেকে যায় একটা ঠেকা ঠেকা ভাব তখন যখন উত্তরটা জানা হয় ওই উত্তর আর ভুলা হয় না কথা বলেন বিশ্বনবী সাহাবাদকে প্রশ্ন করলেন ইন্নামিনা সাজারাতী সাজারাত লাইস ফুচু বড় অখহা ও সাহাবারা গাছের মধ্যে বৃক্ষ মধ্যে এমন একটা বৃক্ষ আছে এমন একটা গাছ আছে যেই গাছের কোনো পাতা ঝরে না মাসালু হা কে মুমিন ওই গাছের দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্তের মতো বলো তো হাত দেখি তোমরা পারো কিনা ওই গাছটা কি কেউ পারে না কেউ বলে ওই গাছ কেউ বলে

আব্দুল ইবনে ওমর বললেন আপনি আমার আব্বা আশেপাশের চাচারা কেউ পারে না আমি কেমনে কই সুবহানাল্লাহ কইও না দেখেন বিষ্ণুবের শিখানোর কত চমৎকার পদ্ধতি তো সে পদ্ধতির অংশ হিসেবে বিষ্ণুবে এরকম আঙ্গুল দিয়ে ইঙ্গিত করতেন আর বলতেন আনা চিমিকা ইয়াতীমিকা চাইন আমি এবং ইতিমের যত্ন যারা করে তারা জান্নাতে একসাথে এভাবে থাকবো আবার কিয়ামতের বর্ণনা দিতে গিয়ে বিষ্ণুবে বললেন আনা আমি আর কে আমাদের পিঠা আমার আর এই দুইটা আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন ব্যবধান নাই আমি আর কেয়ামতের মাঝখানেও তেমন ব্যবধান নাই চিল্লায় পড়েন আল্লাহ আকবা তাহলে বিশ্বনবীর ঘোষণা অনুযায়ী কেমতের প্রথম আলামত হচ্ছে বিশ্বনবীর স্বয়ং আগমন এটা হয়েছে কি হয় নাই এরা হতে হেলে দুলে নোরানিতনু কে আসে হায় সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায় সে যে আমার কামলি বালা কামলি তার ভাবে বিভল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝড়ে ঝড়ে যায় সে যে আমার কামলি বালা কামলি বালা পড়ে এই কামলিওয়ালা নবীর আগমনটাই কেমতের প্রথম আলামত তাহলে প্রথম আলামত আমরা পাইছি কি পাই নাই পেয়ে গেলাম এরপরে বিষ্ণু বলেছেন জুহুর ক্যাসরাতিল আইহা কেমতের আগ দিয়ে সমাজে ফিতনা ফাসাদ বেড়ে যাবে পারিবারিক ফিতনা আমাদের আছে না নাই সামাজিক ফিতনা একটু আওয়াজ করে উত্তর দিবেন রাষ্ট্রীয় ফিতনা নারী ঘটিত ফিতনা খালি ফিতনা আর ফিতনা আপনি যেদিকে তাকাবেন ওইদিকেই ফিতনা আপনি চাইলেও আপনার ইমান বাঁচাতে পারছেন না আমরা চাই আমার চোখটা হেফাজত করব পারছি না ইউটিউবে ঢুকলাম জাকির নায়কের লেকচার শুনবো ইউটিউবে ঢুকলাম শায়েক সুদাইসের তেলাওয়াত শুনবো ওদিকে তেলাওয়াত বাজে আর নিচে সাজেস্টেড ল্যাংটা ভিডিও আছে না নাই আছে কই যাব আমরা কিভাবে বাঁচাবো আমাদের চোখ বায়ে অশ্লীলতা দেখে ডানে তাকাই দেখি ওদিকেও অশ্লীলতা আবার बाए তাকাই ওখানে অশ্লীলতা সামনে তাকাই অশ্লীলতা আবার পেছনে তাকাই অশ্লীলতা নিচে তাকাই অশ্লীলতা উপরে তাকাই ওদিকে অশ্লীলতা আমরা যাব কই আর নজর সহম মসমুম মিন সাহম ইবলিস এই দৃষ্টি শয়তানের বিষ মাখানো মধ্য মধ্যে থেকে ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে একটা যুবক যুবতীর মধ্যে প্রথমে আই কন্ট্যাক্ট হয় কি হয় আই প্রথমে চোখে চোখে একটা ভাব বিনিময় হয় হ্যাঁ এরপরে এস এম এস এর আদান প্রদান হয় কথা বলেন এরপর ডেটিং হয় ডেটিং কি হয় এরপর হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসারা নাই এগুলো নাই বুই ঘরের ছেলে পেলে আল্লাহ হ্যাঁ কি ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় এই সমস্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কি বুঝতামই না এখন ক্লাস ফাইভে ফাইভ থেকে শুরু ক্লাসে যারা যারা আছে ভাগাভাগি হয়ে যায় কোন টাকার আসারা নাই কয় এইটা আমার মানে আমার ফ্রেন্ড এটা আমার এই কি ফ্রেন্ড গার্লফ্রেন্ড এটা আমার গার্লফ্রেন্ড তো এটা তোর গার্লফ্রেন্ড আছে না নাই আবার সংক্ষেপ করছে কয় কি কয় তোমাদের এগুলা নাই তো আছে অর্ধেক কয় নাই খুব চালাকেরা প্রিয় ভাইয়েরা এগুলো আমাদের সংস্কৃতি নয় বিবাহ বহির্ভূত কোনো ধরনের নারী নারী পুরুষের সম্পর্ককে হারাম করেছে কে আসুন আমরা বিয়েটাকে সহজ করি আর্লি ম্যারেজ ক্যাম্পেইন করি আর কত বলবো যতদিন বেঁচে থাকি বলবো বিয়েটা সহজ করে দেন ছেলের বাবা যারা আছেন মেয়ের বাবা যারা আছেন বিয়েটা সহজ করে দেন তা না হলে এই যে চোদ্দ